আমাদের বাসায় যেটা হয়, বাবা ছাড়া মানে আমরা কেউই পটল তেমন পছন্দ করি না। তো তরকারিতে ধরেন পটল ইউজ করলে বাবাই বেশি পছন্দ করে খায় আর কি। তো আমি যখন থেকে এরকম ডিফারেন্ট ডিফারেন্ট পটলের রেসিপিস বাসায় ট্রাই করা শুরু করেছি, লিটারেলি সবার পটল অনেক পছন্দ হয়ে গেছে। এখন বাজারে গেলে অন্য সবজি নিই না নিই, পটল নিতে হবে মাস্ট। তো আজকে পটলের একদমই ডিফারেন্ট একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি, আর এই রেসিপিটা দিয়ে আপনারা লাঞ্চ, ডিনার কিংবা রুটি পরোটাও খাইতে পারবেন। প্রথমেই আমি পাঁচটা বড় সাইজের, মোটামুটি বড় সাইজের পটল নিয়েছি, আর পটলগুলো মুখ ফেলে দিয়ে তারপরে সুন্দরভাবে ধুয়ে নিতে হবে। এখন যেটা করছি, একটা গ্রেটার দিয়ে খুব সুন্দরভাবে পটলগুলো আমি গ্রেট করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝুরা ঝুরা হয়ে গেছে। তো পারফেক্ট, এটাই আমি চাচ্ছিলাম। এখন আমি নেক্সট স্টেপে চলে যাচ্ছি। ও আরেকটা কথা, সেটা হচ্ছে পটল সিলেক্ট করার সময় অবশ্যই চেষ্টা করবেন কচি পটল নেওয়ার। আর এদিকে আমি ওয়ান ফোর্থ কাপ মসুরের ডাল আগে থেকে পানিতে ভিজিয়ে রেখেছিলাম বিশ মিনিটের জন্য। তো সুন্দরভাবে ফুলে গেছে। ডালটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে এই কাজটা কিন্তু পাটাতেও করে নিতে পারেন। এই পর্যায়ে আমি কতগুলো ইনগ্রিডিয়েন্টস এখানে অ্যাড করেছি। আদা এবং রসুন বাটা মিলিয়ে একটা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, লবণ এক চা চামচ, ধনিয়া গুঁড়া এক চা চামচ, কাঁচা মরিচ কুচি, পেঁয়াজ কুচি আর আলু আমি দুইটা নিয়েছি। তার সাথে একটা ডিম ফেটিয়ে রাখা হাফ অংশটুকু এখানে মিলিয়ে দিলাম। যদি আমার পরবর্তীতে প্রয়োজন হয় সেক্ষেত্রে আমি আরও একটু অ্যাড করতে পারি। এখন সব কিছু উপকরণ আমি খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি এখানে। আর আরেকটা ইম্পর্টেন্ট টিপস, সেটা হচ্ছে এই মিশ্রণটা মেখে নেওয়ার পরে যদি আপনাদের কাছে মনে হয় একটু পানি পানি লাগছে বা পানি ছেড়েছে, সেক্ষেত্রে আপনারা চাইলে এখানে একটু বেসন ব্যবহার করতে পারেন। এই ধরেন এক টেবিল চামচ মতো, আশা করি তাহলেই হয়ে যাবে। আচ্ছা, এখন এই মিশ্রণটা যেটা করছি আমি দেখতে পাচ্ছেন তেলের মধ্যে ছোট ছোট পেঁয়াজুর মতো করে বা বড়ার মতো করে এটা ভেজে নিচ্ছি। তো এভাবে উল্টিয়ে পাল্টিয়ে চুলার মিডিয়াম আঁচে রেখে সবগুলো আমি ভেজে নিব। আর দেখতে পাচ্ছেন কতটা ইয়ামি লুকস আসছে এখনই। তো হয়ে গেছে আমার, আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। নেক্সট স্টেপে আমি চলে যাচ্ছি। কড়াইয়ের মধ্যে আমি সরিষার তেল নিয়েছি দুই টেবিল চামচ, তার সাথে আস্ত জিরা, তেজপাতা আর শুকনা মরিচ নিয়ে নিয়েছি। কিছু সময় কড়াইয়ে ভেজে নিব, ব্যাস হয়ে গেছে। খুব সুন্দর যখন একটা ফ্লেভার বেরোবে তখন আমি ব্যবহার করছি আগে থেকেই বেটে রাখা পেঁয়াজ এবং টমেটো পেস্ট। এটা সব মিলিয়ে হাফ কাপ মতো আছে। আর আমি একটা মিডিয়াম সাইজ টমেটোর হাফ অংশটুকু নিয়ে নিয়েছিলাম, আর চারটার মতো পেঁয়াজ আমি ব্যবহার করেছি, সব মিলিয়ে বেটে এখানে ব্যবহার করেছি। তার সাথে এখন আদা এবং রসুন বাটা মিলিয়ে একটা চামচ, লাল মরিচের গুঁড়া একটা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া ব্যবহার করেছি হাফ চা চামচ, সরি একটা চামচ ব্যবহার করেছি, আর লবণ দিয়েছি হচ্ছে একটা চামচ। এখন এই মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে যাতে মশলার ভিতরের যেই একটা কাঁচা গন্ধ সেটা যেন চলে যায়। তো দেখতেই পাচ্ছেন আমার মশলা কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে দুই কাপ পরিমাণ পানি ব্যবহার করছি। এখন এই গ্রেভিতে যখন খুব সুন্দরভাবে বলক চলে আসছে তখন আমি পটলের ওই বড়াগুলা এর মধ্যে দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে আমি জাল করে নিব এই ধরেন পাঁচ মিনিটের মতো। আর চুলার জালটা কিন্তু মিডিয়াম হিটে আছে।
আর পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আমি একটা ইন্টারেস্টিং ইনগ্রিডিয়েন্টস এখানে ইউজ করব, সেটা হচ্ছে কাসন্দি। কাসন্দি দিলে এই রেসিপিতে যে এত নাইস একটা ফ্লেভার অ্যাড হয়, মানে বলার বাইরে। পটলের সাথে কাসন্দি কিন্তু খুবই ভালো যায়। যদি বাসায় কাসন্দি থাকে তাহলে কিন্তু অ্যাড করতে ভুলবেন না। আমি কাঁচামরিচ ব্যবহার করেছি আস্ত, তার সাথে ধনিয়া পাতা কুচিও দিয়ে দিলাম। এখন এভাবে একদম দমে রেখেছি ঘড়ি ধরে দশ মিনিটের মতো, চুলার একদমই লো আছে। দশ মিনিট পর আমার পটলের এই কারিটার লুকসটা একবার দেখেন যে এটা কি লুকস আসছে। এটা মানে ভাত দিয়ে খেতে তো অমৃত লাগছিল, এতটা সফট আর জুসি হয়েছে। আর এটা থাকলে ধরেন মাছ মাংস লাগবে না, এরকম অবস্থা। তো আজকের আমার রেসিপি ভালো লাগলে please give me a thumbs up. ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।